বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা হয়তো অনেকেই জানি না যে যারা নামাজ পড়ে না তাদের জন্য আল্লাহ তাআলা কি শাস্তি রেখেছেন। চলুন জেনে নেওয়া যাক আল্লাহ তাআলা তাদের জন্য কি শাস্তি রেখেছেন। আল্লাহ তাআলা বেনামাজিদের জন্য 14টি শাস্তি নির্দিষ্ট করে রেখেছেন, যা দুনিয়াতে হবে পাঁচটি। অর্থাৎ যে বেনামাজি তার চেহারা নেককারের যদি থাকবে না, অর্থাৎ বেনামাজির জীবিকার মধ্যে কোনো বরকত থাকবে না, বেনামাজির নেক কোনো কাজের সওয়াব পাবে না, বেনামাজি কোনো নেককার বান্দার দোয়ার ফলও পাবে না, বেনামাজিদের দোয়া কবুল হবে না। মৃত্যুর পরে রয়েছে বেনামাজিদের জন্য তিনটি শাস্তি। এক, মৃত্যুর পর বেনামাজিদের অত্যন্ত জিল্লতির অর্থাৎ বেইজ্জতির সাথে মৃত্যু দেওয়া হবে। মৃত্যুর পর বেনামাজিদের মৃত্যু হবে অত্যন্ত ক্ষুধার্ত পিপাসার্ত অবস্থায়। বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত পিপাসার্ত অবস্থায়। কবরের মধ্যে বেনামাজিদের জন্য তিনটি শাস্তি রয়েছে। এক, বেনামাজিদের কবরকে এতটা সংকীর্ণ করে দেওয়া হবে যে পাঁজরের একদিকের হাড় অন্যদিকের হাড়ের মধ্যে ঢুকে যাবে। বেনামাজিদের কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। বেনামাজি তার কবরকে সোজা আকরা নামক একটি বিশাল ভয়ঙ্কর সাপ দংশন করতে থাকবে। আর কিয়ামতের দিন বেনামাজিদের শাস্তি তিনটি থাকবে। বেনামাজিদের হিসাব কিয়ামতের দিন অত্যন্ত কঠিন করা হবে। বেনামাজিদের উপর আল্লাহ তাআলা নারাজ থাকবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বেনামাজিদেরকে অপমান করে জাহান্নামে নিক্ষেপ করবেন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক, ইসলামিক দ্বীন এবং শরীয়ত মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।